কলকাতা পুর নিগমে কর্মী নিয়োগ, মোট শূন্যপদ রয়েছে চোদ্দোটি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে কী কী পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু বিষয় থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা পৌরসভা প্রজেক্ট অফিসে কাজের জন্য বেশ কিছু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পৌরসভার অন্তর্গত Sustainability Hygiene and Resilience Project এর কাজের সুযোগ দেওয়া হবে। এই উদ্দেশ্যে মোট চোদ্দোটি শূন্য পদ যোগ্য প্রার্থী নিয়োগ হতে চলেছে। আগ্রহী চাকরি প্রার্থীদের এই নিয়োগের যোগ্যতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিত জেনে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখবার জন্য অনুরোধ করা হইল। এবার বলা হয়েছে নিয়োগকারী সংস্থা। প্রথমেই চলে আসবো নিয়োগকারী সংস্থা কলকাতা পৌরসভা থেকে নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত পদে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে রয়েছে project accounts officer, project accountant, accountant, deputy administrative officer. এরপরে চলে আসবো assistant administrative officer, officer superintendent, executive engineer এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এই কয়েকটি পদে এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। মোট শূন্য পদের সংখ্যা রয়েছে এখানে চোদ্দোটি। কাজের যোগ্যতা, আগ্রহী চাকরি প্রার্থীদের কলকাতা পৌরসভা বা সমতুল্য সংস্থায় এর আগে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মূলত অবসরপ্রাপ্ত কর্মীদের জন্যই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। আগ্রহী চাকরি প্রার্থীদের যারা আবেদন করতে ইচ্ছুক সেই পদে অবশ্যইভাবে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, বাণিজ্যিক কিংবা অন্যান্য শাখার চাকরি প্রার্থীদের জন্য এই পদে আবেদনের সুযোগ রয়েছে। আবেদন আগ্রহী চাকরি প্রার্থীদের বয়স বাষট্টি বছরের মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনারা যে যে পোস্টে করবেন, যারা অ্যাকাউন্টেন্ট বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টে আবেদন করবেন তাদের অবশ্যই কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে। আর যারা ইঞ্জিনিয়ারিং পদে আবেদন করবেন তাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তবেই আবেদন করতে পারছেন। আবেদন পদ্ধতি, উপরে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য কলকাতা পৌরসভার তরফ থেকে সম্পূর্ণ অনলাইন পোর্টাল চালু করা হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীদের কলকাতা পৌরসভার অফিসিয়াল পোর্টাল থেকে অনলাইনের আবেদনপত্র পূরণ করে আগামী চোদ্দোই নভেম্বরের মধ্যে জমা করতে হবে। আপনাদের ফর্ম চোদ্দোই নভেম্বর কিন্তু লাস্ট ডেট দু হাজার পঁচিশ, এর মধ্যে ফর্মটি জমা করবেন। নিয়োগ পদ্ধতি, ইচ্ছুক চাকরি প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে কলকাতা পুর দপ্তরে। ইন্টারভিউয়ের দিন অবশ্যই সঙ্গে শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, অভিজ্ঞতার প্রমাণ সহ যাবতীয় নথি সঙ্গে করে আপনাদের নিয়ে আসতে হবে। আরও বিষয় বিস্তারিত জানতে কলকাতা পৌরসভার অফিসিয়াল ওয়েবসাইট আপনারা ভিজিট করে বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।